মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধে দ্রোণাচার্য ছিল এক অজেয় যোদ্ধা। তিনি ব্রহ্মাস্ত্রের অধিকারী এবং কেউ তাকে পরাস্ত করতে পারত না যতক্ষণ না তিনি নিজেই অস্ত্র ত্যাগ করেন। যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছিল এবং পাণ্ডবদের পরাজয়ের পথে। তখন শ্রীকৃষ্ণ এক বুদ্ধিমত্তাপূর্ণ পরিকল্পনা করেন। ভীমের দ্বারা একটি হাতি হত্যা করে এবং ভীম গর্জে ওঠেন, অশ্বত্থামা নিহত। দ্রোণ ছিলেন অশ্বত্থামার পিতা। তিনি শোনামাত্র স্তব্ধ হয়ে যান। তাই তিনি যুধিষ্ঠিরের কাছে যান, কারণ যুধিষ্ঠির কখনো অসত্য বলেন না। কৃষ্ণ ইঙ্গিত দেন, সত্য বলো, কিন্তু এমনভাবে যে শত্রুর হৃদয়ে আঘাত আনে। তখন যুধিষ্ঠির বলেন, অশ্বত্থামা মৃত, কিন্তু হয়তো হাতি। ঠিক সেই সময় কৃষ্ণ শঙ্খ বাজান এবং যুধিষ্ঠির কথাটি এত আস্তে বলেন যে দ্রোণ শোনেননি সেই অংশ। বিধ্বস্ত দ্রোণ শোকে অস্ত্র নামান। তার সেই মুহূর্ত ধৃষ্টদ্যুম্ন মস্তক কেটে প্রাণ হরণ করেন। এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে কঠিন সত্য। যুদ্ধের জয় শুধু শক্তিতে নয়, বুদ্ধি ও কৌশলেও নির্ধারিত হয়।